হায় আল্লাহ, তুমি রক্ষা করো। এই স্পেসশিপ তো পুরা গ্রাম ধ্বংস করে দিব। হালকা, তুই কই? আমাগরে বাঁচা।
হালকা, তুই আমাগরে বাঁচা। গ্রামে বড় একটা রাক্ষসের স্পেসশিপ নামছে, তুই তাড়াতাড়ি আয়।
আমি যাইতে পারবো না। তোমাদের যখন আমাকে প্রয়োজন হয় তখনই আমাকে ডাকো, আর আমার যখন প্রয়োজন হয় তখন কাউকেই পাই না।
হালকা, এইবার চল, তুই যেইটা চাইবি সেইটাই পাইবি। আমাগরে এইবারের মতো বাঁচা।
এই শালার এলিয়েন, তোদের এত বড় সাহস, আমার গ্রামে আইছস? তোদের কি মরার ভয় নাই? আজকে তোদের এমন মাইর দেমু, তোদের গুয়া দিয়া হাগা বাইর কইরা দিমু। কিরে, তোরা কই থেকে আইলি?
আমরা তো এটা চালানো শিখছিলাম।
শালির ঘরের শালিরা, তোরা আর জায়গা পাইলি না?
হালকা ভাই, রাগ কইরেন না, আপনারে সবাই লাইক সাবস্ক্রাইব কইরা দিব, আমাগরে ছাইড়া দেন।